আপনি গ্যারান্টি দেন কেমনে যে জামাতের হাত দিয়ে আওয়ামী লীগের পুনর্বাসন হবে না? আওয়ামী লীগ যদি ফেরে, আওয়ামী লীগ তো জামাত দিয়েও ফিরতে পারে।
জামাতের হাত ধরেই আওয়ামী লীগের পুনর্বাসন হতে পারে বললেন রুমিন ফারহানা। জাতীয় পার্টির হাত ধরেই আওয়ামী লীগের পুনর্বাসন হয়ে যেতে পারে, এমন একটা সংখ্যার কথা আলোচনা হচ্ছে রাজনৈতিক মহলে। তবে বিএনপি নেত্রী রুমিন ফারহানা বলছেন, আওয়ামী লীগের পুনর্বাসন হলে জামাতের কাঁধে ভর করে হতে পারে। একটি বেসরকারি টেলিভিশনের টকশোতে হাজির হয়ে এই কথা বলেন রুমিন ফারহানা। জাতীয় পার্টির হাত ধরে আওয়ামী লীগের পুনর্বাসনের যে সংখ্যা তৈরি হয়েছে উল্লেখ করে তিনি বলেন, আপনি গ্যারান্টি দেন কিভাবে যে জামাতের হাত দিয়ে আওয়ামী লীগের পুনর্বাসন হবে না? আমরা দেখি নাই যে লোয়ার টিয়ারে যারা নেতাকর্মীরা আছেন তারা প্রাণ বাঁচাতে, যান বাঁচাতে, সম্পদ বাঁচাতে, বাড়ি বাঁচাতে, ঘর বাঁচাতে, বউ বাঁচাতে, বাচ্চাদের বাঁচাতে জামাতে গিয়ে জয়েন দিয়েছে। আমরা তো দেখছি এই জামাতে ইসলামী কি সর্বপ্রথম বাংলাদেশে আওয়ামী লীগকে মাফ করে দেওয়ার বক্তব্য দিয়ে তার যাত্রা শুরু করে দিয়েছে। তো তাহলে আপনি জাতীয় পার্টি বা অন্য দলের নাম নিচ্ছেন কেন? জামাতের নেতাকর্মীরা ভোল বদল করেছে মন্তব্য করে রুমিন ফারহানা বলেন, আওয়ামী লীগ তো জামাত দিয়েই ফিরতে পারে। জামাতের নেতাকর্মীরা এখন ডিম ফুটে নতুন বাচ্চা বেরোনোর মতো। আগে ছিল মুরগির বাচ্চা, এখন হয়ে গেছে হাঁসের বাচ্চা। তারা আওয়ামী লীগ হয়ে গিয়েছে, এখন শিবিরের প্রার্থী। দেখছেন না? দেখছেন তো আপনারাই। তো তাহলে কে কার ঘাড়ে ভর করে কোথায় আসবে, এটা তো গুপ্ত রাজনীতি। যারা করে তাদেরকে দিয়েই তো আপনি এটার গ্যারান্টি দিতে পারবেন না।